Safwana কই?
আচ্ছা যাও, নামো সারা, নামো।
Safwana,
ডাকে সপনের মামা ডাকে তো, সপনের মামা ডাকে। শুনেছ? হ্যাঁ, কে? ও কি নাক ডাকা this, tight হয় না? নো সুভা
আমার চশমা দিবে?
না না, আরে কি বালু দিয়ে কি করছে আল্লাহ মাবুদ। যাও বালুগুলো ধুয়ে আসো মা। কে বল?
Pulita.
না ফুলি তো, এই যে এগুলো ফুলি তো হয়েছে।
এগুলা করবো।
হ্যাঁ যাও, ওই যে সুপার কাছে যাই একটু, চুলের মধ্যে সব। আল্লাহ, ও এমনি নি দই, আল্লাহ চুল দই কিভাবে। আরেকটু যাও, আরেকটু যাও। চোখে পানি ঢুকে না? চোখে পানি ঢুকে না? তাই ভালোই তো। হ্যাঁ
Pulita.
কি জানো, নাকি বাসায় লোক গেছেন? না জুতা হরাত আছিল না তো মনে।
আমাকে দাও তোমার বাগিটা সাম্বাইলা দাও, আমি যাই দেখবো।
দেখি সারা তোমাকে দেখি।
আহা,
আল্লাহ বালু দি কি করছে
চশমা করছে।
দেখি, দাঁড়াও এদিকে আসো, এদিকে আসো, আমি ঠিক করে দিই, চশমা ঠিক করে দিই।
আই বালু যাচ্ছে এখন।
এখানে থাকতে হবে না, হ্যাঁ এখানে থাকতে হবে, যাও।
সত্যি আমার এখন
না কিচ্ছু হবে না, যাও। কি ও মা কি কর, এখান দিয়ে তো পাও।
ব্যথা পাই এখান দিয়ে। হ্যাঁ,
এমনি না, পানিতে ঢুকতে হবে।
এখান দিয়ে, এখানে আসো।
ওটা না, ওটা না, ওটা, ওটার ভিতরে ঢুকে যাও। হ্যাঁ ওটা নিলে হবে না। দেখছো নিচে সব দেখা যায়, দেখছো? যাও, এটা এটার ভিতরে ঢুকো, না হলে তো হবে না সারা। এটার ভিতরে ঢুকো। এই
এখানে এখানে এমনি করে না।
দৌড়াই চলে আসতেছে। যাও সাবিয়া, দেখো এটার ভিতরে ঢুকো।
আচ্ছা,
হ্যাঁ এইটাতে না তো, পানির ভিতরে দেখা যাবে।
আর এইদিকে এইদিকে শুধু
যাও যাও। চশমা লাগে দেখতেও পারো না।
দেখো কতখানি দেখা যায়। ঢুকো, দেখো এমনি করে এমনি করে দেখো।
ও সারার ভয় লাগে।
আসো
যাও যাও
আর আসো, নাহলে রাখবো। এদিক দিয়ে দেখো,
ভিতরে ঢুকো, সাম্বেলের ভিতরে ঢুকো না সারা। আরে মুখের মধ্যে সব বালু, জামাতে বালু। ওমা গো, এত জোরে ঢেউ আসতেছে এবার।
আসো হে, আসো। এমনি না, এমনি দেখো।
ঢেউ এবার বেশি না গিয়ে কেন তো, ঢেউ এবার বেশি হয়ে গিয়ে।
আসো আসো, এখানে দেখা যায়, পেছনে দেখা যায়। হ্যাঁ, ঘুরো। হ্যাঁ, আসো আসো আসো। মামা, এমনি করো।
যত চাই দেখাইতাম না তত সামনে আই এই ঘুরে গুলা, কি আশ্চর্য। চাই যাও যাও যাও।
দাঁড়াও,
হাই হাই গো, চশমার বারোটা বাজে দিছে গো।
আমাকে চশমা দাও, আমি দুই
এই যে আরেকটা আসতেছে। মাম্মা মিয়া,
চশমা।
যাস না কেন, মুখ দিয়েস না, তোর কেমন যে লাগে, মুখ দিয়ে আসো যাও।
আরো বড় করো, এত বড় করো মাম্মা।
না বেশি বড় করলে চোখে দিয়ে পানি ঢুকে যাবে। দেখো না সুবার সুন্দর মতো আছে। যাও, তুমি তো দেখো না, যাও দেখে আসো না।
ভয় লাগছে, বেশি কামড় দেয়।
পেশে নাই, শুধু শুধু। ওই সাগর পরে ওই সেই আমার মাতাল মাতাল লাগে। ওই সুখের পঙ্কি রাজা
সাথে খেলবো
যদি ওই সাগরে ঝিনুক মালা। ও শুভা, আরে শুভা কত কালি হয়ে গেছে।
দেখো তারা, এটা তারা না আসো তাইলে
তাহলে যাও যাও আপনার সাথে যাও। ও মা গো, বললে নামছে।
তারি উনো
যাও তুমি নামো,
আসো আসি তো করিয়া। হ্যাঁ নাইলে দিব না, এসে নাই তো সব পানি দেখা যাবে। তাহলে এটা ফালাই দিব,
দেশে নাই সত্যি তো, তুমি যাও।
ফালাই দিছি। দেখো una sasso, দেখো ফালাই দিছি, তারা ফালাই দিছি। ফালাই দিলাম না। ওকে,
শুভা না করছি।
আমি তাইলে আসো।
ও মা গো, ওইটা কি নামছে দেখো, ওই যে শুভা, ওই যে
এটা এটা গুলশাব দিলে
যাই মুখখান দোষ না, বালু ফুরি রইছে যাচ্ছা, এ একদম পুরা বালু।
মুখ। তারা আসো, নাহলে এটা ভুতার করে দিব। আসো এদিকে, এদিকে আসো। তারা ভুতার করে দি না, আসো। আমি আসতেছি, আমি রেডি হই। রেডি হও তাড়াতাড়ি।
শুভা এবার একটু উঠে বসো না, আল্লাহ দুই ঘন্টা হইতে আছে।
না স্যার, এখন এখানে আসতে হবে, নাহলে যাবো। আসো, এদিকে আসো, এখানে আসো। বুঝবারি করে বুঝবারি করে
যাও শুভা, সারা যাও, সারা যে ভয়
আসো। তাহলে আমি তোমাকে ভিডিও করতে পারবো। এর এসব
যে এক বোন এক বোনকে নামাইতে আছে, সারা ভয়ে নামতেছে না।
ওকে, এখন এটা
এই যে নামাইতেছে। এই চিৎকার দেয় না, চিৎকার দিলে মার দিবে এখন। এই চিৎকার দিলে ওরা পুলিশ ফোন দিবে। ওই তারা সুভা, নো নো নো, সুভা এমন করে না। আল্লাহ গো, এবার দুই দুই বোনে কি করতে আছে? ওকে ওকে ওকে, বাস্তা। ইগো মা গো, এমন জিদ। বাস্তা, নো পাপা ঘুমাইছে, বাস্তা। সুভাকে মাইরে দিম, ঠিক আছে?
ওইটা নাও, ওইটা নাও। দেখো দেখো তোমরা।
বাবুরে খালি ঘুরে ঘুরে কেন হাসানে, মাত্র আজকে আইলাম। এর বাবুরে খালি ঘুরে ঘুরে। এই যে চোখ জ্বলে, যাও বালু দিয়ে ধুয়ে এসো। ইয়া সরি, পানি দিয়ে ধুয়ে এসো, আমি বলি বালু দিয়ে ধুয়ে এসো। সুভা উঠি বসো একটু এবার, যাও একটু যাও, তুমি নিজে নিজে যাও।
আমার বালু ভালো লাগে।
হ্যাঁ বালু ভাল লাগে, হ্যাঁ পানিতে যাইতে ভাল লাগে না, বালু দিয়ে খেলা করতে ভাল লাগে। কি ঢেউ।
Picchiare, e brucare. Se tutto Ah, ah, ah.